হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিব অফার প্রাইস। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন অফার প্রাইসে।
অফারে থাকবে এগুলো,
ওকে, যেহেতু এখন একটা বিয়ে পার্টির সিজন, এই যে দেখুন এটা হচ্ছে ফ্রক, কোটি দেওয়া, কোটিটা কিন্তু চাইলে খুলতেও পারবেন।
উইন্টার স্পেশাল অফার, সম্পূর্ণ আলাদা।
অনেক সুন্দর একটা ফ্রক, দেখুন সাথে লেগিংস পাবেন।
এটার সাইজটা হচ্ছে 3, 4 আর 5 বছরের বাচ্চাদের।
3 থেকে 5 বছর পর্যন্ত পাবেন, 3 থেকে 5, আচ্ছা 3, 4, 5 বছর।
এটার সাইজই হয় তিনটা, 3 বছর, 4 বছর, 5 বছর, তিনটা সাইজ।
ওকে, মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, হোলসেলও অ্যাভেলেবেল।
ওকে, হোলসেল অ্যাভেলেবেল। যেহেতু সামনে ঈদ, আগে থেকে হোলসেল নিয়ে রাখতে পারেন।
জি,
এই যে দেখুন এটা মিষ্টি কালার একটা ফ্রক, সাথে এই যে বুকে থাকবে, খুব সুন্দর।
এটা হচ্ছে 4 থেকে 10 বছর পর্যন্ত, কালার হবে দুইটা,
4 থেকে 10 বছর। এটা হচ্ছে এই যে
জর্জেটের মধ্যে, ভিতরে গেঞ্জি কাপড় দিয়ে ইনার করা আছে। প্রাইস মাত্র 500 টাকা, Wholesale available.
500 টাকা।
এটা গারারা দিয়ে,
আচ্ছা, আরেকটা সুন্দর ড্রেস যেটা মুনলাইটের মতো,
গারারা থ্রি পিস, মুনলাইটের মধ্যে। এটা কিন্তু চমকি না, এটা ফেব্রিকই এটা, ভিতরে ইনার করা আছে।
চুমকি না, এটা হচ্ছে একদম ফ্যাব্রিকটা এরকম। ওয়াও, এটা হচ্ছে গারারাটা, আর এটা হচ্ছে আপনার উপরের হচ্ছে এই যে টপটা,
হ্যাঁ, টপসটা কাজ করা, সম্পূর্ণ লেস দিয়ে কাজ করা পুরো ড্রেসটা।
খুবই সুন্দর। এই যে দেখুন,
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10 বছর।
সাথে কিন্তু ওড়না আছে।
কালার কিন্তু দুইটা, হ্যাঁ, ওইটা বেগুনি আর এটা হচ্ছে মেরুন।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে দুইটা, মেরুনের মধ্যে, এই যে একবারে ফ্যাশনেবল।
ওকে ওকে,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করুন।
ওকে,
এগুলো হোলসেল অ্যাভেলেবেল, দুটোই অ্যাভেলেবেল।
তো এটা হচ্ছে টপটা আপনার লিলেন ফ্যাব্রিকের মধ্যে।
লিলেন ফেব্রিকের মধ্যে এটা থ্রি পিস গারারা দিয়ে।
ওকে ওকে,
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। ওকে, 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু অফার প্রাইসে।
দ্রুত অর্ডার করুন।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে একটা হচ্ছে পার্টি ফ্রক বাচ্চাদের,
জি, পার্টি ফ্রক। এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর পর্যন্ত। কালার হবে, যোগাযোগ করলে দেখাই দেবে,
3 থেকে 8 বছর। এই যে কালার আছে, মিমোতে নক দিলে ছবি দিয়ে দিবে। ওকে, 500 টাকা।
ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে শাড়ি ফ্রক,
শাড়ি স্টাইলে যে এখানে কারচুপের কাজ করা, ওড়নার মতো বা শাড়ির মতো পরলে ভালো লাগবে।
ব্যাক সাইডে, হ্যাঁ এখান থেকে কুচিটা ডাইরেক্ট পিছনে চলে আসে, এই যে দেখেন পুরো পিছনে ওড়নার মতো দেওয়া আছে। হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে 8 থেকে 10 বছর, মাত্র 500 টাকা।
8 থেকে 10 বছর, 500 টাকা। ওকে, আরেকটা দেখাবো, এটা একটু মুনলাইটের মধ্যে।
এটা মুনলাইট, এটাও এটা কিন্তু জরি না, হ্যাঁ ফেব্রিকটা এরকম।
এটা মানে ফ্যাব্রিকটাই এরকম, খুব সুন্দর কিন্তু কালারটা।
এটার সাইজটাও 3 থেকে 8 বছর, মাত্র 500 টাকা।
3 থেকে 8 বছর, 500 টাকা। আজকে সবই কিন্তু 500 টাকা রেঞ্জের মধ্যে, 400 টাকার গুলি।
আর এই যে এখন দেখাবো 400 টাকার গুলো, এগুলো সব 400 টাকা করে।
ওকে, এই যেটা হচ্ছে স্টোনের মধ্যে।
এটা জিনিসটা অনেক গর্জিয়াস, সরাসরি নিলে বা আসলে দেখতে পারবেন। এটার সাইজটা হচ্ছে 1 থেকে 5 বছর, মাত্র 400 টাকা।
ওকে, এটা হচ্ছে 1 থেকে 5 বছর, অনলি 400 টাকা। খুব সুন্দর, 1 থেকে 4 বছর, খুবই সুন্দর।
এই জিনিসটা যে মিস করবে, খুবই সুন্দর। এটা যে প্যান্ট না, একটা প্যান্টই বিক্রি হয় নর্মালি 500 টাকা, 1000 টাকার জিনিস মাত্র 400 টাকায় পাচ্ছে।
স্পেশালি টপটার কালারটাও সুন্দর, অনলি 400 টাকায় পাচ্ছেন।
এটাও খুব সুন্দর চেকের মধ্যে, এটা চাইলে শীতে পরাতে পারবেন। ফ্রক 4 থেকে 6 বছর, 400 টাকা।
এটা 4 থেকে 6 বছর, মাত্র 400 টাকা। কোটিটা আলাদা।
ওকে, এটা খুব সুন্দর অফ শোল্ডার, মানে এটা নর্মালি একটা শোরুমে থাকলেও মানে 1000 এরকম প্রাইস তো থাকেই, তারপরেরটা তো তারপরেরটা।
এটা হচ্ছে অফ শোল্ডার ফ্রক। এই ফ্রকটা মাথা নষ্ট করে একটা ফ্রক, র্যাফেল করা কিন্তু। হ্যাঁ, এগুলো কটনের মধ্যে অনেক আরামদায়ক, ভিতরে ইনার করা আছে। মূলত হচ্ছে অফ শোল্ডার জিনিসটা, off shoulder frock, off shoulder dress সবাই পছন্দ করে।
Okay, cotton frock আর কি,
মাত্র 400 টাকা। সাইজটা হবে 3 থেকে 10 বছর,
400 টাকা, 3 থেকে 10 বছর 400 টাকা।
400 টাকা।
ওকে, তারপরে দেখুন,
এটার মধ্যে দুইটা কালার। এই যে প্যান্টের ডিজাইনটা দেখেন,
খুব সুন্দর,
মাথা নষ্ট করা ডিজাইনটা। এটার সাইজটা হচ্ছে 6 মাস থেকে 5 বছর।
6 মাস থেকে 5 বছর, দুইটা কালার,
এটা অফ শোল্ডার, ড্রপ শোল্ডার দোনোভাবে পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ, রাবার দেওয়া আছে হাতার এখানে।
মানে রাবার দেওয়া আছে। আরেকটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, প্যান্ট একই কালার, বডিটা চেঞ্জ হবে।
প্যান্ট একই থাকবে, জাস্ট কালার চেঞ্জ। এই যে দেখিয়ে দিতে হবে, দোনোটা সেম কোয়ালিটি।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
6 মাস থেকে 4 বছর, মাত্র 400 টাকা।
6 মাস থেকে 4 বছর। ওকে, 400 টাকা। এটাও খুব সুন্দর,
হাতাও ডিজাইন করা, সাথে বুট কাট প্লাজো। এটা হচ্ছে 4 থেকে 6 বছর।
স্টাইলিশ। 4 থেকে 6 বছর, খুবই সুন্দর ড্রেসটা,
উপরেরটা লং, হ্যাঁ, জাস্ট এই যে নিচের এখান থেকে জাস্ট এই যে বুট কাটের ডিজাইনটা দেখা যাবে।
একটু জাস্ট দেখা যাবে। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকায় এই ড্রেস মিস করা যাবে না কিন্তু, যাদের বাচ্চা আছে না লাগলেও নিয়ে যাবেন, মানে দরকার নাই আপনার, তারপরেও নেবেন।
জি, এটা তো আরো মাথা নষ্ট করে একটা ফ্রক।
দেখুন খুব সুন্দর একটা ফ্রক,
এগুলো নিয়ে রেখে দেন, যখন পরাবেন তখনই পরায়েন, জাস্ট নিয়ে রেখে দেন। এইসব ড্রেস এইসব অফারে আসে না সবসময়।
যদি বাচ্চা 1 বছরের ছোট হয় নিয়ে নিলেন, 6 মাস পরেও পরতে পারবে, কিন্তু অফারটা 6 মাস পরে হয়তো থাকবে না, অন্য ড্রেসের আবার আসবে।
জি, 6 মাস পরেও পড়তে পারবে, থাকবে না। মাত্র 400 টাকা। দেখেন স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, এই পুরোটা স্টোন দিয়ে কাজ করা।
400 টাকা, খুবই সুন্দর। এটা দুইটা কালার, মানে প্রিন্টটা আলাদা আলাদা।
দুইটা কালার। এটা 3 থেকে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর। আজকে ড্রেসগুলো দুর্দান্ত, 400 আর 500 টাকায় পার্টি ড্রেস।
দোনোটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নেবে।
লাস্ট একটা মুনলাইটের মধ্যে।
লেগিংস আছে সাথে, মূলত মেইন কথা হচ্ছে মুনলাইটের ফ্রকের সাথে লেগিংস।
ওকে
এটা মিডি স্টাইলের ফ্রক, হ্যাঁ, front side short, back side long,
ওকে, মিডি স্টাইলের। আচ্ছা, সামনে back সাইডে লং থাকবে আর সামনে এই যে মিডি পার্ট এনে থাকবে।
midi কার্টেনের মাত্র 400 টাকা।
প্রাইস হচ্ছে 400 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হবে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।